বন্ধুরা, আমার আজকে রান্না হয়ে গেছে। আজকে আমাদের গারু সংক্রান্ত, তার জন্য আমাদের আজকে মাটির প্রদীপ দিতে হয়, জানো তো? এই জন্য মাটির প্রদীপ মানে একটা হলেও পূর্বপুরুষকে মাটির প্রদীপ দিয়ে মানে জ্বালতে হয়, একটা হলেও আমাদের দিতে হয়। ওই জন্য আমার ছোট মেয়ে প্রদীপ বানাচ্ছে, তোমরা দেখো। আর এই যে দেখো ভাত, এই যে ডাল, এই যে লাল শাকের চাটনি, লেবু, দেখেছো?
আর ভাতটা দেখাও।
কে কে খাবে চলে আসো গরম গরম। নিয়ে এসে ইসের মতো।
বলো।
এই দেখো প্রদীপ বানাচ্ছি। হ্যাঁ, আমার মা থাকতে, আমার শাশুড়ি থাকতে এগুলো সব করতো, কিন্তু মাটি তো এখন পাওয়া যায় না, কি করব বলো? তাও একটা দুটো করে বানিয়ে দিই।
কোথা থেকে আনলে? কোথা থেকে আনলে মা মাটি?
ওই যে পেছনে গাছের জন্য এনেছি। এই দেখো, এটার মধ্যে আমি কলা পাতা একটু ছিঁড়ে দেব, দিয়ে তারপরে কলা পাতাটা কোথায় রাখলাম,
তেল দিয়ে তারপর দেবো।
হ্যাঁ এখনো করি, জানি না মেয়েরা করবে কি না, কিন্তু করে, আমার মেয়েরা করে। এই যে দেখো, এবার এদিকে দিয়ে দেব, দেখেছো? চলতি দিয়ে। আমাদের আজকে এটা নিয়ম। আগে দেখতাম ওই আমার বাপের বাড়িতেও দেখেছি, বাঁশ টানিয়ে আগে একটা লাইট জ্বালিয়ে রাখতো পুরো কার্তিক মাস। আর এই কার্তিক মাসে আমার মার নিয়ম মাস ছিল, এক মাস বা 15 দিন নিরামিষ খেত। মানে ওপরে ঠাকুর ঘরের সামনে রান্না হতো, ঠাকুরকেও সেবা করাতো, আর মানে আমাদের তো ঠাকুরকে দিতে হয় বলে না, সেবা করায়, তা সেবা করাতো আর নিজে খেত। ওই আমিও রান্না করতাম, বউরাও রান্না করে দিত, মানে সেদিন নিরামিষ, একদম ওই 15 দিন পুরো নিরামিষ, এইরকম ছিল আমার মা। তাহলে দেখো এত আমার মা ঠাকুর দিতে গেলে পুজো আর হতো না, 3 ঘন্টা।
3 ঘন্টা।
আমার কর্তা বলতো ওই গোপালকে চুমু দেবে, হামি দেবে, শোয়াবে, তারপরে তো এই করে আমরা ইয়ার্কি করতাম। ঠাকুর তিনতলায় ঠাকুর ও মা ও মা চেঁচাতাম, সবাই খাওয়ার জন্য বসে থাকতো, হতো আর না। এই ঠাকুর ওই ঠাকুর সেই ঠাকুর করে। আর আসলে কি আগের দিনে যে যা পেতো এনে সিংহাসনে, আমারও তাই সিংহাসনে বসিয়ে দিত, সেগুলোকে তো দিতে হয়। এই দেখো আমার বৃহস্পতিবার এইটুকু এইটুকু সবাইকে মালা দিতে হয়, একজনকে মালাটা না দিলে একটু খারাপ লাগে, নিজেরই খারাপ লাগে, তাই না? তাহলে এই বলে রাখছি, তোমরা দেখো। হ্যাঁ, সন্ধ্যাবেলা আবার প্রদীপ জ্বালাবো, আবার যাবো কালী পুজোর দিন পুকুরে প্রদীপ ছাড়তে।